ইমরান ভাই, এই যে এখানে ডিম রাখছেন, আবার এখানে টি ব্যাগ রাখছেন, আবার এটা কি ভাই?
ভাই এটা হইলো একটা মাল্টি ফাংশনাল ইলেকট্রিক কেতলি ভাই। হ্যাঁ, ইলেকট্রিক কেতলি ভাই।
ইলেকট্রিক কেতলি? জি,
এটার ভিতরে আপনি চা বানাইতে পারবেন, গরম পানি করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, স্যুপ করতে পারবেন, এই কেতলির ভিতরেই সব।
এটা কি কফিও রাখছেন নাকি?
হ্যাঁ, এটাতে আপনি চাইলে কফিও খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
কফিও?
30 সেকেন্ডে রং চা, 1 মিনিটে দুধ চা, 3 মিনিটে আপনি ডিম সিদ্ধ।
হ্যাঁ, 3 মিনিট ডিম সিদ্ধ
3 মিনিটে ডিম সিদ্ধ, কথা বুঝতে পারছেন? আমি আজকে একটা ডিজনি কোম্পানির অফার, ডিজনি কোম্পানির পক্ষ থেকে আজকে ইলেকট্রিক কেতলির মাল্টি ফাংশনাল রোবট এই কেতলিটার অফার। আজকে আমরা শুধু আপনাদেরকে সব বিস্তারিতগুলো বলবো, তার ভিতরে আমরা প্র্যাকটিক্যাল করেও দেখাবো। হ্যাঁ, প্র্যাকটিক্যাল করে দেখাবো।
প্র্যাকটিক্যাল করেও দেখাবেন?
এই যে ভাই, মাত্র 30 সেকেন্ডে আপনি রং চা খাবেন, মাত্র 30 সেকেন্ডে রং চা খাবেন।
কি বলেন?
এখানে কিন্তু ভাই কোনো পানি দেওয়া নাই ভাই, অনেকে কইতে পারে ভাই পানি দেওয়া ভাই, না, এখানে কিন্তু কোনো পানি দেওয়া নাই।
না, এটা তো পানি দেওয়া নাই। না না না, দেওয়া নাই।
এই যে ভাই এখানে পানি দিলাম, জি
আমার কাছে ভাই একটা বিষয় অবাক লাগতেছে যে আমরা সারা জীবন জানতাম যে ইলেকট্রিক কেতলিতে শুধু পানিই গরম করা যায়।
ভাই, এই যে দিলাম। হ্যাঁ ভাই, পানি তো গরম করবেন। এই যে রং চা বানাইতাছি, এই যে ডিমও সিদ্ধ করুম ভাই।
জি,
এই যে দেখেন, এটা কিন্তু লাইন দেই নাই ভাই, এই যে লাইন দিলাম, 30 সেকেন্ড লাগবে ভাই।
এই কেতলিতে ডিমও সিদ্ধ করবেন। আচ্ছা, ও এই যে লাইটটা জ্বলতেছে দেখেন,
এই যে এখন লাইন দিলাম, ঠিক আছে, এখন লাইন দিলাম। হ্যাঁ, এই যে এখন পানি দিলাম ভাই, এটাও কিন্তু খালি ভাই। এই যে এখানে পানি দিলাম ভাই।
এটাও খালি। এগুলো নর্মাল পানি তো?
হ্যাঁ, এই যে ভাই নর্মাল পানি, এই যে নর্মাল পানি, এই যে দিলাম পানি।
ও একদম নর্মাল। ওকে,
3 মিনিটে ভাই এখানে ডিম সিদ্ধ হয়ে যাবে। এই যে এটাতে দিলাম, 3 মিনিটে কাঁচা ডিম সিদ্ধ হবে।
এই ডিম 3 মিনিটে সিদ্ধ করবেন, কাঁচা ডিম। আচ্ছা, আপনি তারটা তো খুললেও নিতে পারেন নাকি?
এই যে কোনো সমস্যা নাই। এটা আপনার এই যে এখন আমরা এই যে এখানে দেখেন অফ আছে, এই যে এখন অন করলাম, ঠিক আছে।
হ্যাঁ, অফ আছে, এই যে অন করছেন।
এখন এটা আমরা 3 মিনিটের ভিতরে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। আর যেটা বললাম আপনাদেরকে যে 30 সেকেন্ডের ভিতরে চা হয়ে যাবে।
জি
চার পানি কিন্তু গরম হয়ে গেছে, চার পানি কিন্তু গরম হয়ে গেছে।
জি, চা গরম হয়ে গেছে।
এই যে যতক্ষণ কথা বললাম এই কথার ভিতরে কিন্তু চার পানি গরম হয়ে গেছে।
জি জি,
এই যে দেখেন, আপনি একটু সামনে নিয়ে আসেন, দেখেন এই যে ভিতরে আপনি কিন্তু বুটি বুটি হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বুটবুটি হয়ে গেছে। জি,
এই যে 30 সেকেন্ডে কিন্তু আপনার চার পানিটা গরম হয়ে গেছে, ঠিক আছে।
গরম হয়ে গেছে।
এখন আমি আপনাদেরকে বলবো যে ডিজনি কোম্পানি আজকে এখানে থাকবে আমাদের কয়টা মডেলের কেতলি।
আচ্ছা,
টোটালি থাকবে 6টা মডেলের কেতলি। এটার ভিতরে আবার লাস্টে, লাইভের লাস্টে একটা চমক পাবেন আপনারা ভাই, কথা বুঝতে পারছেন?
6টা মডেল আনছেন। জি জি ভাই,
লাইভের লাস্টে একটা চমক পাবেন।
সে চমকটা কি ভাই?
চকিংটা নিয়ে আসো, চকিংটা। এই চমকটা কি পাবেন এটা লাইভের লাস্টে আমি আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে।
জি, এখানে মডেলগুলো কি প্রত্যেকটা আলাদা আলাদা?
এখানে কেতলি থাকবে একটা মডেল, এই একটা মডেল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
জি, একটা মডেল, তিনটা, এই
এই 6টা মডেলই ভাই 2025 সালের একবার আপডেট কোয়ালিটি। এই যে ভাই রং চা কিন্তু হয়ে গেছে, রং চাটাকে খেয়ালই দাঁড়ান।
একদম আপডেট।
এই যে রং চাটা যে খুলে নিলাম ভাই, রং চার জিনিস।
আচ্ছা,
এই যে এখন আমি আপনাদেরকে বুঝাবো যে পানিটা কি ফুল বয়েল হয়েছে কিভাবে যাবে আপনাকে বুঝাই ভাই।
এই যে,
এই যে এখানে আমি একটু ঠান্ডা পানি ঢাললাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা ঠান্ডা পানি।
এই যে ঠান্ডা পানিতে যদি আমরা টিবেগটা ডুবাই, এটাতে কিন্তু কোনো রকমের কালার আসবে না ভাই।
জি, কালার আসবে না।
এই যে দেখেন কোনো কালার আসতেছে ভাই?
না, এটা কালার আসবে না, কারণ এটা তো ঠান্ডা,
কারণ এই পানিটা ঠান্ডা ভাই। এখন ভাই এই যে আমি যে 30 সেকেন্ডে গরম পানি করলাম ভাই, এই যে এখন এই গরম পানিটা এখানে ঢাললাম, এই যে দেখেন পানি থেকে ধোয়া বেরিয়েছে।
একদম ধোয়া বের হইতেছে ভাই।
এখন আপনি যেটাতে লাড়া দেন, দেখেন কালারটা ছেড়ে দিছে, মানে পানিটা ফুল বয়েল হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
এই যে দেখেন, এই যে ফুল বয়েল হয়ে গেছে।
আর 3 মিনিট বলছি না ভাই, 3 মিনিটের আগে কিন্তু আপনি এখানে ডিমও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
জি,
যে দেখেন ডিম কিন্তু সিদ্ধ দিয়ে দিছি, ঠিক আছে?
ডিমও হইতাছে। আচ্ছা
এখন আমি আপনাদেরকে ভাই এটা তো প্র্যাকটিক্যাল করে দেখালাম, এখন প্রোডাক্টের প্রতি আপনাদেরকে ধারণা দিই।
জি। আচ্ছা,
সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো, এটা ডিজনি কোম্পানির 0.6 লিটার একটা কেতলি। এই যে 0.6 0.6।
6 লিটার একটা কেটেল, 0.6। জি
এখন বলতে পারেন ভাই এত ছোট কেতলিতে কি করবেন? ভাই এই ছোট কেতলিটা তাদের প্রয়োজনে যারা হজে যায়, যারা আপনার টুরিস্ট বিভিন্ন দেশ ঘুরে বা বিভিন্ন জেলায় ঘুরতে যাবেন, যখন যারা আপনারা ঘুরতে যাবেন তখন এই ছোট কেতলিগুলো অনেকে ক্যারি করার জন্য নেয়, ঠিক আছে?
জি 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 জি
এই ছোট কেতলিটা এটা হলো 0.6 লিটার, এটার ব্র্যান্ড হবে ডিজনি কোম্পানি, ইটালিয়ান কোম্পানি, ঠিক আছে?
জি।
এটার কালার থাকবে দুইটা ভাই, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার।
মানে একটা দিয়ে আমরা চা করছি, এটা হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, আর একটা হলো ব্ল্যাক কালার। আর এটার একটা বিশেষ গুণ আছে ভাই, এই জিনিসটা কিন্তু আপনার ডাবল বডি ভাই, Double body.
জি ভাই বলেন। Double body.
Double body হওয়ার সুবিধাটা কি বলেন?
জি ভাই।
ডাবল বডি হওয়ার সুবিধাটা হলো আপনার ভিতরে যখন পানিটা গরম করতেছে, বাইরে তো অবশ্যই গরম হওয়ার কথা, এটা কিন্তু গরম হবে না, এটার ভিতরে গরম হবে না।
জি হ্যাঁ, এটার মধ্যে গরম হবে না। ওয়াও, চমৎকার।
তার কারণটা কি জানেন? এই বাইরে কিন্তু এটা যেটা আপনার প্লাস্টিক টাইপের দেখতেছেন, এটা কিন্তু প্লাস্টিক জাতীয়, কিন্তু এটা কিন্তু প্লাস্টিক না, এটা হলো আপনার সিলিকন ভাই, সিলিকন।
এটা কি ভাই? এটা সিলিকন।
যেই সিলিকনটা চামচ দিয়ে যে আমরা আপনার খাবার টাবার রান্না করি, ওটা কিন্তু আপনি গলে না।
আচ্ছা জি। আচ্ছা,
এটা যতই হিট হোক, এটা বাইরে হিট আসবে না, এটা গলবে না। আবার অনেকে মনে প্রশ্ন থাকতে পারে ভাই হাত থেকে পড়ে গেলে কি ভেঙে যাবে? না ভাই, আসার মারলেও এই জিনিস ভাঙার কিছু নেই।
এটা অনেকের না, আমার নিজেরও মনে প্রশ্ন ছিল এরকম যে এটা হাতে থেকে পড়লে ভাঙবে কিনা।
এটা হাত থেকে পড়ে গেলে এগুলা ভাঙা ফাটার কোনো চান্স নেই, কোনো চান্স নেই এগুলা ভাঙা ফাটার।
ভাঙা ফাটার কোনো ভয় নেই। জি
এটার দুইটা কালার এখন আমি আপনাদেরকে এক এক করে দেখায় দিই, এক এক করে প্রাইসটাও বলে দিই।
আচ্ছা জি,
এতক্ষণে কিন্তু আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে।
আমরা প্রাইসটা লাস্টে শুনবো, আগে প্রত্যেকটা কেটলির সাইজ গুলো শুনবো।
হ্যাঁ হ্যাঁ, সাইজগুলো বলে দিব।
জি
আর আমাদের এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে দেই, আমাদের মার্কেটে একটা ধামাকা অফার চলতেছে ভাই।
জি ভাই। আচ্ছা
এটা হলো আমাদের মার্কেট কমিটির পক্ষ থেকে আমাদের একটা আয়োজনের ব্যবস্থা করা হয়েছে।
জি।
সেটা হলো যে আপনার যে কোনো পণ্য কিনলে আপনি একটা করে টোকেন পাবেন।
আচ্ছা,
এই টোকেনের মাধ্যমে আপনি পাইতে পারেন একটা বাইক, আপনি পাইতে পারেন, হ্যাঁ হ্যাঁ এটার মাধ্যমে পাইতে পারেন আপনি একটা বাইক, একটা ফ্রিজ, একটা টিভি, একটা এসি।
এই টোকেনে এইটা এটা।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এটা আপনি যারা একটা পণ্য কিনবেন তারা তো পাবেন, আর যারা কিনবেন না, যারা কিনবে না তারাও পাবেন।
জি জি। যারা কিনবে না। জি, কিভাবে?
সেফ 10টা কমেন্ট করবেন, একটা স্ক্রিনশট পাঠাবেন, 10টা শেয়ার করবেন, একটা স্ক্রিনশট পাঠাবেন, তারাও একটা টোকেন পাবেন।
আচ্ছা,
আপনিও চাইলে ভাগ্য পরীক্ষা করতে পারবেন।
মানে এখান থেকে আপনি যদি 10টা শেয়ার করে,
জি আপনাদেরকে হ্যাঁ 10টা শেয়ার আর 10টা কমেন্ট, জি তাদের জন্য একটা টোকেন থাকবে।
10টা কমেন্ট, এটা যারা করবে তারা এটা মানে এখান থেকে কাস্টমার কিভাবে নিবে, মানে ভিউয়ার্সরা?
জি এটা তো যারা আমাদের পাশাপাশি আছেন তারা অবশ্যই দোকান আসতে পারবেন, আর যারা দূরে আছেন তাদেরকে আমরা এই যে আপনার এই পেজটা আমি আপনাদেরকে একটু পলিসিটা দেখাই।
জি আচ্ছা
এখানে থাকবে আপনার নাম, ফোন নাম্বার, এখানে আমাদের দোকানের নাম লিখে দিব, এখানে আমি আমার সিগনেচার দিয়ে দিব।
আচ্ছা জি আচ্ছা
এখানে এই যে সিরিয়াল নাম্বারটা, এখানেও সিরিয়াল নাম্বারটা আছে। এটাকে আমরা আপনার কাছে আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে একটা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা,
এটা আমরা এখানে টোকেনটা আমাদের যে মার্কেটের একটা ইয়ে আছে ওখানে আমরা ছেড়ে দিব।
ওয়াও, চমৎকার ভাই, আপনার তো মানে বুদ্ধির তারিফ করতে হয়। যাই হোক, আপনারা যদি একটা প্রোডাক্ট কিনেন তাহলে কিন্তু পেয়ে যাবেন এরকম একটা কমেন্ট, আপনার একটা গিফটের একটা কুপন।
কথা বুঝতে পারছেন? জি কুপন। এটার আপনার ড্রটা হবে হলো জানুয়ারি মাসের 10 তারিখে।
আর জানুয়ারি 10 তারিখে।
জানুয়ারি মাসের 10 তারিখে।
আচ্ছা
এটা আপনারা সরাসরি চাইলে টিভিতে লাইভও দেখতে পারবেন।
আচ্ছা,
এটা কোন চ্যানেলে দেখতে পারবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই।
সেটাও জানিয়ে দিব আমরা। আচ্ছা ভাই, আমাদের কি ডিমটা হয়ে গেছে?
জি, ডিম হয়ে গেছে ভাই, ডিম হয়ে গেছে তো পরে ভাই হয়ে গেছে, এখন আমি কিন্তু খুলতে আসি নাই ভাই, এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে গেছে ভাই, অটোমেটিক অফ হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, তাহলে ও এটা বন্ধ হয়ে গেছে।
এই যে দেন আমি দেখাই, এই যে হয়ে দেখেন সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, ও
এই যে আমি আপনাদেরকে একটু উঠে দেখাই ডিমটা। এই যে,
ওহো ভাই, ডিম একদম সিদ্ধ হয়ে গেছে ভাই,
এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে ভাই, কথা বুঝছেন? এই যে এখন তো গরম, আমি আপনাকে হ্যাঁ এই যে সিদ্ধ হয়ে ফাইটা গেছে, আমি আপনাকে একটু আপনাদেরকে একটু দেখাই।
একদম ফাইটা গেছে দি ভাই, ফাইটা গেছে এই যে।
এই যে ফুল এখন হাফ বয়েল হয়েছে, আর 1 মিনিট হইলে আপনি ফুল বয়েল হয়ে গেত, ঠিক আছে?
আচ্ছা,
আর 1 মিনিটের বিষয়, 1 মিনিট হইলে আপনি ফুল বয়েল হয়ে গেত।
জি জি
এটা আপনাদেরকে লাইভে দেখালাম, কারণ কি অনেকে আবার বলতে পারে ভাই সিদ্ধ করাটা নাকি দিছেন।
জি
এখন আমি আপনাদেরকে বাকি কেতলিগুলোর ডিটেলস গুলো বলে দিই।
জি
যেটা প্রথমে দেখাইলাম 0.6 লিটার, এটা কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে আজকে, এটা কিন্তু অফার প্রাইস থাকবে।
জি জি ভাই, জি
এটা রেগুলার প্রাইসটা হবে হলো যে আপনার 2250 টাকা, এটা আমাদের অফার প্রাইসে থাকবে মাত্র আপনার 1650 টাকা।
জি। কত ভাই? ভাই ঠিক ঠিক করে কর,
100% মাত্র 1650 টাকা এটা আমাদের অফার প্রাইসে থাকবে।
প্রাইজের জন্য গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, প্রাইসের জন্য গ্যারান্টি, প্রাইসের জন্য গ্যারান্টি।
প্রাইজের জন্য গ্যারান্টি থাকবে?
তারপর দেখাবো আমরা 1.8 লিটারের একটা কেতলি, যেটার ভিতরে আমরা ডিমটা সিদ্ধ করলাম, ঠিক আছে?
1.8 লিটার। জি,
ডিমটা কিন্তু আবার আমরা আরেকটু দিয়ে দিছি এখানে, যেন আরেকটু আপনার ফুল বয়েল করে আপনাদেরকে দেখাইতে পারি।
আমরা হাফ বয়েল করে দেখাইছি, এখন এটা ফুল বয়েল করেও দেখাবে।
এখন ফুল বয়েলটাও করে দেখাবো। একটা উঠাইছি আমি, আরেকটা উঠায় দেখাবো ফুল বয়েল করে, ঠিক আছে?
মানে এটার সুবিধা হলো দর্শক, আপনারা একটু জিনিসটা বুঝে নেবেন। মানে বিষয়টা হলো একটা কেতলি যদি এরকম মাল্টি ক্যাটেল আপনি ইউজ করেন, এটার মধ্যে আপনার দুধ, চা, কফি, এরকম ডিম সিদ্ধ।
জি ভাই, এটা বাদেও আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন গোসল করার লেগে, ভাই গোসল করতে মন চায় না, এটাতে আপনি পানিটা গরম করে 3 মিনিট লাগবে ভাই পানিটা গরম হইতে।
জি জি ভাই, মানে এক কেতলি পানি দিয়ে মোটামুটি এক বালতি পানি গরম হয়ে যাবে, মানে গোসল করার মতো যে গরমটা।
হ্যাঁ, এক বালতি পানি আপনি গরম করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি গোসলও করতে পারবেন, আবার ফজরের টাইমে উঠে আপনি উজু করার জন্য পানিটা গরম করতে পারবেন।
জি, কারণ একটা বিষয় হলো আমরা যে এটা দিয়ে যে আমরা যে ডিম সিদ্ধ করে খাবো বাসা বাড়িতে এরকম কিছু না। যারা ব্যাচেলার ভাইয়েরা আছেন বা অনেক আপু হোস্টেলে থাকেন, একদম শর্টের মধ্যে আপনি একটা ডিম বা এটার মধ্যে দুধও গরম করতে পারবেন, চা করলেন, কফি করলেন।
জি, শর্টকাট ভাই, শর্ট জিনিস, রোবট। জি
এই যে এখানে ভাইয়া কফিও রাখছে, যেহেতু চা করছি আর কফি করার দরকার নেই।
জি
আর এখানে দেখেন আমি সাইজগুলো একটু জানবো, ওটা হইতে থাক ভাই।
হ্যাঁ, এটা হোক। এটা হলো আমি তো প্রথমে দেখালাম আপনাদেরকে 0.6টা।
জি
তারপর যেটার ভিতরে আমরা ডিমটা সিদ্ধ করলাম, এটা হলো আমাদের 1.8 লিটারের একটা কেতলি।
জি
এটার ওয়াটটা থাকবে 1500।
জি,
এটার বডিটা থাকবে সম্পূর্ণ স্টিল স্টিল, নন ম্যাগনেট, যেটা 2, 4, 20 বছরে জং আসবে না, কালার নষ্ট হবে না, ঠিক আছে?
নন ম্যাগনেট স্টিল। জি,
এটা রেগুলার প্রাইস থাকবে হলো যে আমাদের 2350 টাকা, এটা আমাদের অফার প্রাইসে থাকবে 1750 টাকা, 1750 টাকা।
1750। ওয়াও, চমৎকার।
দামগুলো কিন্তু রিজনেবলের মধ্যে রাখবেন ভাই।
এবং আপনার এটার কিন্তু আমাদের একটা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় আছে ভাই। এখন যে জি
আচ্ছা, আমি এই সাইজগুলো আগে সবগুলো শেষ করি, গ্যারান্টির বিষয়টা আমি আপনার থেকে জানবো।
এই যে এটা যেটা এখন দেখাবো আপনাদেরকে, এটা হলো 2 লিটারের একটা কেতলি ভাই।
জি ভাই, 2 লিটার
এটার ওয়াটটা থাকবে 1500, এটার সাইজটা হলো 2 লিটার।
1500, 2 লিটার
এটার আমাদের রেগুলার প্রাইস থাকবে হলো যে আপনার 2550 টাকা, আমাদের অফার প্রাইস চলবে হলো আপনার 1850 টাকা, 1850।
1850। এটা মনে হয় মডেল নাম্বার ভাই না?
জি, এটা মডেল নাম্বার।
24-25 মডেল নাম্বার।
আপনারা যাদের যেটা পছন্দ হবে একটু কষ্ট করে, আমরা তো প্রত্যেকটাই দেখাচ্ছি, ওটাতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এই মুহূর্তে বা WhatsApp দিলে আমাদের চিনতে সুবিধা হয়।
জি, একটা স্ক্রিনশট দেন যেটা আপনার ভালো লাগে। এই যে, জি,
তারপর যেটা দেখাবো আপনাদেরকে 2.2 লিটার, এটারও আপনার ওয়াটটা হবে 1500।
2.2 লিটার
এবং এটার কিন্তু একটা বিশেষত্ব আছে ভাই।
ভাই বলেন।
আপনার বাংলাদেশের যে কোনো কেতলি দেখবেন, আমাদের দেশে যে কেতলিগুলো হয় ভীষণ, RFL, ওয়ালটনের, ওইগুলোর বডিগুলো দেখবেন এক পাটের, এটার বডি কিন্তু ভাই দুই পাটের, ডাবল।
জি জি, ডাবল পার্ট,
এবং বাইরে আপনি অ্যান্টিক করা, অ্যান্টিক করার সুবিধাটা কি, পানি যখন আপনি গরম করবেন অবশ্য বাইরে একটু ছিটা ফোটা লাগতে পারে, তো পানির কিন্তু একটা দাগ পড়ে থাকে ভাই।
অ্যান্টিক করা। জি জি, আচ্ছা,
এগুলাতে কিন্তু কোনো দাগ পড়বে না, আপনি পানির দাগ পড়ছে না, আপনি মনে করেন একটু পানি ছিটা দিলেন, আপনি শুকনো একটা কাপড় দিয়ে ডলা দিলেন, ক্লিন ভাই, একবারে ক্লিন, ধজা মাজা করতে হবে না।
এটাতে কোনো দাগ পড়বে না, না? জি, একদম ক্লিন। আচ্ছা, লাইভটা কি কাউরে শেয়ার করতে বলবেন না? না,
জি অবশ্যই তো শেয়ার করার কথা তো বললাম, যারা 10টা শেয়ার করবেন, যারা 10টা কমেন্ট করবেন, তাদের জন্য থাকবে একটা কুপন, ঠিক আছে?
কুপন।
যা প্রোডাক্ট যারা কিনবেন না তাদের জন্য কুপন থাকবে।
আপনি 10টা শেয়ার 10টা কমেন্ট করে আপনার ভাগ্যটা পরীক্ষা করেন, এই মোটর বাইকের মালিক আপনিও হতে পারেন, ওয়াশিং মেশিন।
জি, কারবালা পত্রিকাতে আপনার আমাদের লাইভ এটা টেলিভিশন করবে, ঠিক আছে?
আপনি কোনো কিছু মেনশন করার দরকার নেই, ওটা আমরা পরবর্তীতে বলে দেবো ইনশাল্লাহ।
জি, এটা যেটা দেখালাম 2.2 লিটার, ঠিক আছে?
জি
এটার রেগুলার প্রাইস থাকবে 2750 টাকা, এটা আমাদের অফার প্রাইসে পাবেন হলো আপনার 2050 টাকা, 2050 টাকা।
জি, 2050 টাকা। আচ্ছা, জি,
তারপর যাদের একটু ফ্যামিলিটা বড় তাদের জন্য থাকবে 2.5 লিটার, 2.5 লিটার, এটা প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস 3150 টাকা, এটা অফার প্রাইসে থাকবে 2150 টাকা, 2150 টাকা।
2.5 লিটার 2150 টাকা।
আমি কিন্তু ভাই লাইভের শুরুতে একটা কথা বলছিলাম যে আজকের লাইভের শেষে কিন্তু একটা চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে?
জি, একটা ধামাকা আছে। আচ্ছা,
সেই প্রোডাক্টটা হলো যে আপনার এটা তো যা দেখালাম আপনাদেরকে এখানে প্রত্যেকটা কিন্তু ইলেকট্রিক কেতলি, যেটা রোবট কেতলি যেটাকে বললাম, ঠিক আছে?
এটা ইলেকট্রিক কেতলি, জি,
এটা কেতলি প্লাস এটা হলো আপনার একটা ফ্লাক্স।
প্লাস ও মাই গড, কি বলেন, এটা গরম করলে গরম হবে প্লাস থাকবে।
এটাতে পানিটা গরম করলেন, গরম করে আবার এটাতে পানি গরম থাকবে ফুল 12 ঘন্টা।
ওয়াও, চমৎকার ভাই, এটা মানে একদম নতুন আইছে ভাই, এবার একদম আপডেট, মানে 25 কিন্তু এখনো আসে নাই ভাই।
এটাতে পানি গরম করে এটা একবারে 2025 সালে একবার আপডেট। হ্যাঁ, এটা 2025 সালের একবার না, মানে এটা আমাদের নতুন প্রোডাক্ট নামছে, আমরা অ্যাড দিয়ে দিলাম, কথা বুঝতে পারছেন?
জি, আচ্ছা, এটা আপনার 25 আসে নাই, কিন্তু 25-এর আগেই কিন্তু আমরা আপডেট জিনিসগুলো পেয়ে গেলাম।
এই হলো বিষয়। এই যে আমি আপনাকে দেখাই, এই যে এটা হলো যে আপনার ভ্যাকুয়াম সিস্টেম।
জি,
যেরকম আপনি যে কোনো কেতলিগুলো দেখবেন, এই যে এগুলো দেখেন আপনার, এগুলো কিন্তু সিঙ্গেল কোটের থাকে, ঠিক আছে?
এটা সিঙ্গেল চেম্বার, এই যে দেখা যায়, আর এটা হলো ডাবল চেম্বার।
আর এগুলা কিন্তু আপনার ভ্যাকুয়াম সিস্টেম।
জি
ভ্যাকুয়াম সিস্টেম হওয়াতে এটা কিন্তু আপনার পানিটা এটাতে গরম করলেন, আবার এটাতে চাইলে পানিটা আপনার ফুল 12 ঘন্টা গরমও রাখতে পারবেন।
জি, গরমও রাখা যাবে।
আবার এখন আপনি ধরেন গরমকাল, ঠিক আছে, তখন ঠান্ডা পানি যদি রাখতে মন চায়, তখন ইলেকট্রিক কেতলি বাদ দিয়ে আপনি এটাতে ঠান্ডা পানি রাখলে এটাতে ঠান্ডা পানি ঠান্ডা থাকবে, কথা বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা আচ্ছা। তো ভাই এটার দামটা কত থাকবে?
এটার প্রাইস হলো আপনার 3650 টাকা রেগুলার প্রাইস।
জি,
এটার অফার প্রাইস থাকবে আপনার 2350 টাকা।
এটাও 2350 টাকা অফার প্রাইসে।
এটা 2350 টাকা অফার প্রাইস।
ভাই এগুলা কাস্টমার যে নিবে তারা কি ডেলিভারি চার্জটা দিয়ে দিবে নাকি আপনি কোম্পানি থেকে দিয়ে দিবেন?
জি, এটা ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে আপনাদের, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট যারা নেবেন আপনাদের এক্সট্রা ডেলিভারি চার্জ দিতে হবে।
এভারেজ করে বলে দেন যে কত টাকা ডেলিভারি চার্জ লাগবে।
ডেলিভারি চার্জ এভারেজ আপনার 150 টাকা আসবে সর্বোচ্চ, তার থেকে বেশি আসবে না।
আচ্ছা, মানে এই 150 টাকা এখানে অ্যাড করতে হবে যে যেটাই নিবে।
150 টাকা আপনি অ্যাড করতে হবে।
আচ্ছা, দাম কোনটা কত কইছেন আবার জানতে চাই।
দামটা আমি আবার বলে দিব, অবশ্যই সমস্যা নেই, ঠিক আছে?
জি, ডিম হয়েছে কিনা এটা ওটা দেখেন।
ডিমটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
আচ্ছা দেখেন।
এই যে ডিম এখন কিন্তু ফুল বয়েল হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা কিন্তু আমরা হাফ বয়েল করছিলাম, এখন আমরা ফুল বয়েলটা দেখবো।
জি
ভাঙেন ভাঙেন, সমস্যা নাই।
ভাই, গরম তো। এই যে ফুল বয়েল কিন্তু হয়ে গেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, ডিম কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
ফুল বয়েল হয়ে গেছে, ঠিক আছে?
এটা কিন্তু আজব একটা ডিমের মেশিন নিয়ে আসছি, ঠিক আছে?
এখন
একদম ঘরে বসে আপনি ডিম সিদ্ধ করে খেতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার 6 মাসের করে কয়েলের গ্যারান্টি থাকবে রিপ্লেস।
আচ্ছা
6 মাসের যে কোনো সমস্যা হবে কয়েল গ্যারান্টি থাকবে রিপ্লেস।
জি,
আর 5 বছর পাবেন আপনারা ফ্রি সার্ভিস, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ফ্রি সার্ভিস। আচ্ছা, এখানে প্রাইস গুলো আমাকে আরেকবার একটু মেনশন করে দেন। এটা কত?
কোনটা?
এই যে এটা, জি জি, 1650।
এই যে এটা যেটা যেটা শুরু করছিলাম, এটা হলো আপনার 1650, 1650, 0.6।
এটা হলো 0.6 লিটার ক্যাপাসিটি। রাখেন ওই জায়গা।
হ্যাঁ, এই যে 0.6টা যেটা, এটা হলো 1650, 1650।
এই যে এটা হলো 1650।
জি জি, এটা হলো আপনার 1750, 1750।
আচ্ছা, এটা হলো 1.8। এটার দাম কত থাকবে? 1750।
এটা হলো আপনার 1850, এটা হলো 2050, এটা হলো 2150, এটা হলো 2350, 2350।
এরপর আসেন হলো 2 লিটার 1850, 2050, 2150, এটা হলো 2350। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
জি
এবার বলেন যে আপনার শপের লোকেশন বলেন।
জি, আমাদের শপের লোকেশনটা হলো আপনার, আমাদের দোকানের নামটা হলো Dhaka enterprise, new market complex, Biswas builders market.
জি,
আমাদের দোকান নাম্বারটা হলো আপনার 142 প্লাস আমাদের 79 নাম্বার দোকান।
79, দুইটা শপ আপনাদের।
হ্যাঁ, আর এখানে যে নাম্বারগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা নাম্বার আপনি ইমো WhatsApp থাকবে।
জি,
আমাদের এখানে অনেক সময় দেখা যায় নেটওয়ার্কের সমস্যা থাকে, সেক্ষেত্রে আমাদের থেকে আপনার ডাইরেক্ট কল দিলে পাবেন না, ইমোতে বা WhatsApp কল দিলে আপনারা যে কোনো সময় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
মানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে কোনো সময় আপনাদেরকে কানেক্ট করে নিতে পারবে।
জি, নিতে পারবেন।
তো লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, আর টাইমলাইনে রেখে দিয়ে আপনারা কিন্তু প্রোডাক্টটা ঘরে বসে দেখে শুনেই নিতে পারবেন।
জি
তো ইমরান ভাই, লাইভটা তো আজকের মতো আর বড় করবো না, কেমন?
জি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে। আসসালামু আলাইকুম।